আখাউড়ায় দূর্গাপূজা পরিদর্শন করেছেন সরাইল ব্যাটালিয়ন ২৫ বিজিবি এর অধিনায়ক। মোহাম্মদ শামীম উসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
সনাতন ধর্মাবলম্বীদের বৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া পূজা মন্দির পরিদর্শন করেছেন ২৫ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জাব্বার আহমেদ। মঙ্গলবার বেলা ১১টার দিকে তিনি আখাউড়া উপজেলার কেন্দ্রীয় মন্দির পৌর শহরের রাধামাধব আখড়া পূজা মণ্ডপ পরিদর্শনে আসেন। এ সময় তিনি মন্দির ঘুরে দেখেন, পুরোহিতের সাথে কথা বলেন এবং উপস্থিত সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। পরে তিনি মন্দির কমিটির অফিস কক্ষে পরিদর্শন বহিতে স্বাক্ষর করেন। কমিটির নেতৃবৃন্দের সাথে কথা বলে সার্বিক বিষয়ে খোঁজখবর নেন। মন্দির পরিদর্শন শেষে ২৫ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জাব্বার আহমেদ উপস্থিত সাংবাদিকদের বলেন, শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ব্যাটালিয়ন ২৫ বিজিবি তিনটি বেস ক্যাম্পের মাধ্যমে ৩৮টি পূজামণ্ডপ সার্বক্ষণিক টহল এবং প্রহরা দিচ্ছে। এখন পর্যন্ত কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সামনেও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না বলে আশা করি। দুর্গাপূজায় বিজিবি নিরাপত্তার প্রধান দায়িত্বে বা লিড রোলে রয়েছে। এখানে কোনো নিরাপত্তার ঝুঁকি নাই। সকলের মধ্যে চমৎকার মেলবন্ধন রয়েছে, যার ফলে সাধারণ জনগণ এবং হিন্দু সম্প্রদায়ের লোকজন অতি উৎসাহের সাথে দুর্গাপূজা উদযাপন করছে। তিনি আরও বলেন, বিজয়া দশমীর পরদিন পর্যন্ত বিজিবি টহল অব্যাহত থাকবে। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন রাধামাধব আখড়া কেন্দ্রীয় মন্দিরের সভাপতি চন্দন কুমার ঘোষ, উপজেলা পূজা উদযাপন পরিষদের আহ্বায়ক দীপক কুমার ঘোষ, সদস্য সচিব বিশ্বজিৎ পাল বাবু, নাসরিন নাবি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবব্রত বণিক প্রমুখ।
আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সরাইল ব্যাটালিয়ন ২৫ বিজিবির টোটাল তিনটা বেস ক্যাম্পের মাধ্যমে আমাদের ৩৮টি পূজা মণ্ডপ আমরা সার্বক্ষণিক টহল এবং পাহারার মধ্যে রেখেছি এবং এখানে এখন পর্যন্ত কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং সামনেও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না বলে আমি আশা করি। আমাদের সকল বেস ক্যাম্প থেকে প্রতিদিন চারটি করে টহল প্রতি সময়ে প্রতিটি পূজা মণ্ডপে যাচ্ছে এবং সেটার সিকিউরিটি এনশিওর করছে।
সীমান্তবর্তী উপজেলা হওয়ার কারণে কোনো বিশেষ নির্দেশনা আছে কিনা?
সীমান্তবর্তী এলাকা হওয়া উপলক্ষে আমাদের এখানে টোটাল ৮ কিলোমিটারের মধ্যে আমার টোটাল ৩৮টা পূজা মণ্ডপ আছে। সেই ৩৮টা পূজা মণ্ডপের সিকিউরিটির লিড রোলে বিজিবি থাকার কথা এবং আমরা সেই লিড রোলটি পালন করছি। সেই অনুযায়ী আমাদের কার্যক্রম চলছে।
আপনি যেমনটা বলছিলেন, থ্রেট আছে কিনা বা কোনো ধরনের?
না, এখানে বিজয়নগর, আখাউড়া এবং হবিগঞ্জ, মাধবপুরের ধর্মঘর এলাকা, এই তিনটা হচ্ছে আমার আন্ডারে। সেখানে এখন পর্যন্ত কোনো থ্রেট নাই এবং কোনো ঝুঁকিপূর্ণ এলাকা নাই। এখানে খুব অসাম্প্রদায়িকতা অনুযায়ী সবাই বসবাস করছে এবং সকলের মধ্যে খুব চমৎকার একটি মেলবন্ধন রয়েছে, যার ফলে সাধারণ জনগণ এবং আমাদের সকল ধর্মাবলম্বী মানুষজন অতি উৎসাহের সঙ্গে এই পূজার অনুষ্ঠানগুলি উদযাপন করছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ 24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।